চান আমি দু হাত দেখতে চাই। কারা কারা চান?
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আলেমরা, ইমানদারেরা কখনো বিচলিত হবে না, ঠিক কিনা বলেন? ইমানদার ভয় পাবে কাকে? একমাত্র আল্লাহকে ভয় করবে। আল্লাহর ভয় ছাড়া ইমানদারের অন্তরে আর কারো ভয় থাকবে না, ইনশাআল্লাহ বলেন। আমার যুবকেরা, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করতেছিলেন, কেন আমি শহীদ হলাম না? প্রতিটা ইমানদারের অন্তরে আফসোস থাকতে হবে আল্লাহর পথে লড়ার জন্য। অসংখ্য যুবকেরা আছে, যৌবনকালের শক্তি চিরদিন থাকবে না, যতদিন থাকবে এই শক্তি আল্লাহর দিনের জন্য কাজে লাগবে। আমরা বলি ইনশাআল্লাহ, জোরে বলেন না ইনশাআল্লাহ। কেমনে কাজে লাগাবেন আল্লাহ শিখিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। নিশ্চয় আমি ইমানদারদের কাছ থেকে খরিদ করে নিয়েছি তাদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে। আল্লাহ আমাদের জান্নাত দিবেন, বিনিময়ে জান মাল আল্লাহ নিয়ে নিয়েছেন। কিভাবে খরচ করব তাও শিখিয়ে দিলেন। আল্লাহ বললেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওরা লড়বে আমি আল্লাহর পথে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, প্রয়োজনে ওরা আমার দুশমন যারা এদেরকে দুনিয়া থেকে চিরতরে শেষ করে দেবে, প্রয়োজনে ওরা নিজের জীবনটা বিদায় দেবে, কিন্তু বাতিলদের সাথে মাথা নত করবে না। শত বছরের বৃদ্ধ জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উহুদের ময়দানে জিহাদে অংশগ্রহণ করলেন। আপনারা জানেন লম্বা ইতিহাস। উহুদের ময়দানে সাহাবায়ে কেরাম ক্ষতবিক্ষত হলেন। আল্লাহর নবী দাঁত ভেঙে গেল, লোহার টুপি ভেঙে মাথার মধ্যে ঢুকে গেল। আল্লাহর রসুল বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন, এত বেশি রক্ত ঝরেছে। আর মুনাফিকেরা, কোন কোন বর্ণনার মধ্যে এসে শয়তান, কোন কোন বর্ণনার মধ্যে এসে মুনাফিকেরা গোটা উহুদের ময়দানে আওয়াজ ছড়িয়ে দিল মুসলমানদের মনোবল ভেঙে দেওয়ার জন্য, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবীকে হত্যা করা হয়েছে।
এই সংবাদ যখন জিহাদের ময়দানে ছড়িয়ে পড়ল, মুসলমান সাহাবীদের মনটা ভেঙে গেল, অনেকেই পিছপা হয়ে গেলেন, অনেকেই দুর্বল হয়ে পড়লেন। এই সংবাদ মদিনা পর্যন্ত পৌঁছায় গেল। মদিনার নারী আর পুরুষেরা কান্না করতে করতে রাস্তায় বের হয়ে গেল, শিশুরা পর্যন্ত কান্নায় ভেঙে পড়েছে। মদিনার একজন নারী ঘর থেকে বের হইয়া উহুদের ময়দানের দিকে দৌড় দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর নেওয়ার জন্য। মহিলা যখন দৌড়ায় যাচ্ছে, রাস্তায় কিছু মুজাহিদদের সাথে দেখা। মহিলাকে ডেকে বলছে, মহিলা যাও কোথায়? বলে উহুদে যাই। কেন যাও? গিয়া তো কোনো লাভ নাই, তোমার বাবা জিহাদে শামিল হয়েছিলেন, তিনি শহীদ হয়ে গেছেন। মহিলা বলে, বাবা শহীদ হয়েছে না কে শহীদ হয়েছে শুনতে চায় না, মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন আছে সেটা জানতে চাই। আবার তিনি দৌড়ালেন সামনে, দৌড়াতে দৌড়াতে সামনে যাচ্ছেন। কিছু সময় যাওয়ার পর সাহাবীরা বললেন, মহিলা যাও কোথায়? বলে উহুদে যাই, গিয়া কোনো লাভ নাই, তোমার স্বামী জিহাদে শামিল হয়েছিলেন, তিনি শাহাদাত বরণ করেছেন, জিহাদে কোনো গিয়া কোনো লাভ নাই। মহিলা বলছি, কে শহীদ হয়েছে শুনতে চায় না, শুনতে চায় আমার নবীজি কেমন আছেন। মহিলা আবার সামনের দিকে যাচ্ছে। যাওয়ার পরে কিছু সাহাবীদের সাথে দেখা হলো। মহিলা যাও কোথায়? বলে উহুদে যায়, গিয়া কোনো লাভ নাই, তোমার যে ভাই জিহাদে গিয়েছিল শহীদ হয়ে গেছে। বলে ভাই শহীদ হয়েছে না কে শহীদ হয়েছে শুনতে চায় না। বলে যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে লোকেরা বলল, মহিলা যাও কোথায়? বলে জিহাদে যায়, শহীদে উহুদের ময়দানে যায়। বললে গিয়া কোনো লাভ নাই, তোমার যে সন্তান জিহাদে গিয়েছিল সেও শহীদ হয়ে গেছে। মহিলা বলেছেন, বাবা শহীদ হলো কিনা, স্বামী শহীদ হয়েছে কিনা, ভাই শহীদ হয়েছে কিনা, সন্তান শহীদ হলো কিনা, কিচ্ছু জানতে চায় না, শুধু জানতে চায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন। আমার প্রিয় প্রিয় ভাইয়েরা, এভাবে আগাতে থাকলেন মহিলা। এগোতে এগোতে আফসা আফসা দেখতে পেলেন দূর থেকে অস্পষ্টভাবে দেখা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেলা নিয়ে মদিনার উদ্দেশ্যে আসতেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাবার জন্য দেখার জন্য মহিলাটি দাঁড়ায় গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম কাছাকাছি যখন এসেছি, হুজুরের সামনে দাঁড়িয়ে আল্লাহর হাবিবের চেহারা মোবারক দর্শন করে মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের ময়দানে আমার বাবা শহীদ হয়েছে, স্বামী শহীদ হয়েছে, ভাই শহীদ হয়েছে, সন্তান শহীদ হয়েছে, আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই, মনের মধ্যে এটাই সান্ত্বনা যে আল্লাহর নবী বেঁচে আছে।
ভাইরা আমার, আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য শুধু পুরুষরাই প্রস্তুত ছিলেন তা নয়, আল্লাহর পথে আমার মা বোনেরাও জীবন দিয়েছেন। যার দরুন ইসলামের ইতিহাসে প্রথম শহীদ হয়েছেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই যে উহুদের ময়দানে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা শতবর্ষী সাহাবী শহীদ হয়ে গেলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা ভার হয়ে আছে, নয়টা বোন তার তত্ত্বাবধানে আছে, মন খুব খারাপ। নবীজি বুঝতে পারলেন, জাবেরকে জিজ্ঞেস করলেন, জাবের তুমি কি জানো তোমার বাবার শহীদ হওয়ার পরে তোমার বাবার সাথে আল্লাহর সাথে কি কথোপকথন হয়েছে সেটা কি তুমি জানো নাকি? জাবের বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রাসূলই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের শোনো, তোমার পিতা আব্দুল্লাহ শহীদ হওয়ার পর আল্লাহ পাক জাবের তোমার বাবাকে আব্দুল্লাহকে ডেকে বলেছে যে আব্দুল্লাহ, তুমি আজকে আমার কাছে যা চাবে তোমাকে তাই দেওয়া হবে।